পড়েছি নামাজ, দিয়েছি কত নফল। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত নফল। আমার তরি বাঁধা আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবো শেষ খাটে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আড্ডা দেওয়ার জন্য সংযুক্ত হয়ে যান। আমি আসলে প্রথম মানে লাইভে আসছি, আর কখনো আসি নাই। লাইক দিয়ে সঙ্গে থাকবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার। একটু লাইক করবেন, কমেন্ট করবেন, একটু আড্ডা দেবেন। আমি আসলে বাংলাদেশ থেকে, আপনারা হয়তো বিভিন্ন দেশ থেকে সংযুক্ত হয়েছেন, কারণ দীর্ঘদিন আজকে ইউটিউব লাইভ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, সেই কারণে আমি আজকে আমন্ত্রণে আসলাম। আপনারা সাপোর্ট করলেও ইনশাল্লাহ একটু এগিয়ে যেতে পারব। তো যারা যারা আছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, একটু আড্ডা দিই, কারণ আপনাদের সাপোর্ট না থাকলে হয়তো আমি পারবো না। এগিয়ে যেতে গেলে সবার সহযোগিতা প্রয়োজন, সহযোগিতা ছাড়া তো অবশ্যই কিছু করা যায় না। জুনাইদ আল হাবিব বাংলাদেশ থেকে লাইভ করে দিলাম, লাইক করে দিলাম, ধন্যবাদ প্রিয় ভাই আর সঙ্গে থাকার জন্য। অবশ্যই আপনি আমার পেজটিতে মানে চ্যানেলটিতে ঢুকে একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার আইডিটা আমি সহজেই একটা কমেন্ট বা আপনার আইডি ফলো করতে পারি, সাবস্ক্রাইব করতে পারি। এরকম ভাবে একটা কমেন্ট করেন যে কোনো একটা ভিডিওতে। তারপর লিখেছেন খুব আপনাকে দেখতে, ধন্যবাদ প্রিয় ভাই। আমি দেখতে এতটা সুন্দর না যে ভালো লাগার মতো না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার তো মানে ওই যে হেডফোনটা কানের মধ্যে ঢুকে না। আপনার বাড়ি কি বাংলাদেশ? জি ভাই, হ্যাঁ আমার বাড়ি বাংলাদেশ, সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা আমার বাড়ি। লাইভে সংযুক্ত হওয়ার জন্য মোস্ট welcome, ধন্যবাদ সবটাই দিচ্ছি আপনাকে। তো আপনি কোথা থেকে বলছিলেন জানি? আপনার দেশের বাড়ি কোথায় একটু জানাবেন। আমি বাংলাদেশ সিলেট থেকে বলছি, হবিগঞ্জ জেলা। আমি প্রথম মানে আমার জীবনের প্রথম ফার্স্ট ফার্স্ট এটা লাইভ, কারণ একটু নার্ভাস ফিল করতেছি, কিভাবে কথা বলতে তাও কিন্তু জানি না, ঠিক আছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কে কোথা থেকে সংযুক্ত আছেন অবশ্যই জানাবেন, কারণ আমার ছোট্ট ফ্যামিলি, ছোট্ট একটা পেজ, চ্যানেল, মানে পেজ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো লাইভ ফেসবুকে করেছি দীর্ঘদিন, এখন ফেসবুক থেকে ছেড়ে দিয়েছি। কারণ ফেসবুকে যখন আমি একটা চ্যানেল আইডি খুলেছিলাম, মানে ফেসবুক পেজ, পেজটা আসলে সাসপেন্ড হয়ে গেছে যে কোনো একটা কারণে। তখন আর ভাবলাম যে আর ফেসবুকে থাকবো না, ইউটিউবে চলে আসবো, তাই ইউটিউবে আসলাম। বেশি দিন হয় না, এই সপ্তাহখানেক হয়েছে আমি আমার এই চ্যানেলটি খুলেছি। জি ভাই, আপনাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। গতকাল তো বাংলাদেশে ঈদ হয়েছে, আমরা অনেকটাই আনন্দ উপভোগ করেছি। যারা রোজাদার ব্যক্তি ছিলেন সবাই আনন্দ করেন, কিন্তু রোজার মাসে আমি আসলে আসি নাই লাইভে, মানে আসছিল আরো আগেই লাইভ হওয়ার জন্য, কিন্তু আমি আসিনি। তো অবশ্যই লাইক করে যাবেন, লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ আলোচনা হবে, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। বর্তমান দেখতেছি আমার এখানে মাত্র দুইজন অডিয়েন্স। যাই হোক, যিনি যারা দুজন আছেন হয়তো আমাকে খুব বেশি মানে ভালোবাসেন কিনা জানি না, কারণ আমি এত নতুন, হয়তো আস্তে আস্তে পুরনো হলে আপনাদেরকে মানে চিনবো, জানবো, আপনারা আমাকে চিনবেন, জানবেন। আসলে আমি আরেকটা ফোন দিয়ে আপনাদের কমেন্টগুলো দেখতেছি, কারণ ইজি হওয়ার জন্য, শর্টকাট হওয়ার জন্য, বুঝতে পারছেন? তো আশা করি আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। কারণ ভালোবাসা পেতে হলে বর্তমান সময়ে ভালোবাসা দিতে হয়। যেমন এখন ভালোবাসা হয় নোটে, টুটে নয়। ভালোবাসা আমার একটা জিনিস, যার টাকা আছে তার ভালোবাসা, টাকা নাই ভালোবাসা নেই। আসলে এটা ব্যবহার করতে একটু সমস্যা হইতেছে, কারণ কানের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। যারা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, মানে আমার চ্যানেলে ঢুকে কমেন্ট করবেন, যেন আমি আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে আমার সুবিধা হয়, কারণ এখান থেকে তো সাবস্ক্রাইব করা যাবে না। তো অবশ্যই যে কোনো একটা ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। ইউটিউব লাইভটা আপনি কতদিনের ভিতর পেয়েছেন? ও ভাই, আমি মানে ভিতরে পেয়েছি। ইউটিউবের যে নীতি আছে, নীতিটা হচ্ছে যে আপনি ইউটিউব করতে হলে আপনাকে অবশ্যই কমসে কম পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আপনার চ্যানেল থাকতে হবে। সাবস্ক্রাইবার যখন পঞ্চাশ জন হয়ে যাবে তখন আপনাকে চব্বিশ ঘন্টা পর আপনাকে লাইভ হওয়ার জন্য তারা একটা নোটিফিকেশন পাঠাবে। তেমনি আমাকে পঞ্চাশ জন না, আমার দুইশো প্লাস হওয়ার পর আমাকে মানে নোটিফিকেশন পাঠানো হয়েছে যে লাইভ হন। গতকালকে আসছি, গতকালকে না, আমার আর তিন চার দিন আগে আসছে, আমি তার ভিতরে কোনো লাইভ হই নাই। আজকে প্রথম আমি লাইভ হয়েছি। রোজার মাসে আমি লাইভে আসি নাই। আর ইউটিউবের নীতিগুলো অনেক, ঠিক আছে, আমি অনেক রিসার্চ মানে করেছি, কিছু দেখেছি, ঠিক আছে। প্রত্যেকটা মানে ওই যে স্টেপ বাই স্টেপ যতগুলো আছে তাদের আহ নীতি আছে, লঙ্ঘন করেন তাহলে আপনাকে লাইভ হতে দেওয়া হবে না, কারণ লাইভ থেকে আপনাকে ডিসেবল করা হবে। লাইভ হতে হলে যে তাদের যে নীতিগুলো আছে, যে মানে সেটিংস গুলো আছে, ঠিক আছে, সবগুলো ফলো করতে হবে। ফলো ছাড়া কিন্তু আপনাকে ওরা লাইভ দিবে না, কারণ আপনার যদি কোনো ধরনের একটা কপিরাইট ইস্যু আসে তাহলে আপনাকে লাইভ থেকে ক্যান্সেল করে দেওয়া হবে। অন্যের ভিডিও ইউজ করা যাবে না, কারো কিছু মানে কপি করা যাবে না, কপি করলে আপনাকে লাইভ থেকে ডিসেবল করে দেবে। তো চেষ্টা করতেছি ভাই, মানে আমার আসলে কোনো টিম নাই, টিম না থাকার কারণে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারতেছি না ঠিকঠাক ভাবে। তবে চেষ্টা করবো নিজের থেকে নিজের ভিডিও তৈরি করব, আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। মানে ভিডিও ছাড়লে তবেই তো আমার চ্যানেল একটু উপরের দিকে যাবে। তো যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট আমার ভিডিওতে করে যাবেন, যেন আমার দেখতে সুবিধা হয়। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আগাতে, কোন অবশেষতে, আমার তরি বাঁধা আছে কোন শেখে আগাতে। বুঝলাম না বিষয়টা। আমি আসলে আহ, পাঁচটা লাইক হয়েছিল কিন্তু এখন চারটা। আহ, যিনি এখন সংযুক্ত হয়েছেন অবশ্যই একটা লাইক করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। মানে এখানে কমেন্ট না করলে চলবে, সমস্যা নাই, কিন্তু কমেন্টটা করবেন আপনি যে কোনো একটা ভিডিওতে, যাতে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারি। কথা ক্লিয়ার আছে কিনা একটু দয়া করে জানাবেন যে কথাটা ক্লিয়ার হচ্ছে কিনা।
বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই বলবেন যে বাংলাদেশ থেকে দেখছি, তাহলে আমার জন্য সুবিধা হয় আর কি। নেটওয়ার্কের প্রবলেম। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি।
দেখে দেখে চলে যান, খুব ভালো। কেউ না থাকলে আমি লাইভ করবো, দেখাই। যারা লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যেন পরবর্তীতে আমি আপনার লাইভটি খুব সহজে আপনার আইডিতে মানে ফলো করতে পারি, সাবস্ক্রাইব করতে পারি। সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, সাপোর্ট না করলে সাপোর্ট পাওয়া যায় না রে ভাই। এই দুনিয়াটা এমন একটা জিনিস, ভালোবাসা দিবেন তো ভালোবাসা পাবেন, না দিলে কখনোই পাবেন না। আমার তরি বাঁধা আছে সে খেয়া ঘাটে, কোন মাসে বেলান হবে। গুল শুরু করো, কি এটা প্রশ্ন উত্তর করুন।
কিছু একটা বলুন শুনি, যদি ভালো লাগে করুন, ঠিক আছে, কমেন্ট করতে পারেন। প্রশ্ন না করলে আসলে মানে আড্ডা দিতে ভালো লাগে না, ঠিক আছে, এটা তো আড্ডা, প্রশ্ন করবেন। এটাকে অ্যাডজাস্ট করতে পারতেছি না, কানের মধ্যে থাকে না, পড়ে যায়।